বাংলা অনুচ্ছেদ রচনা গরু, অর্থাৎ গরু নিয়ে একটি অনুচ্ছেদ লিখতে হবে। তো এটি পড়া হচ্ছে পাঞ্জেরি একের ভিতর সব দ্বিতীয় শ্রেণী এই বইটি থেকে। গরু পোষা প্রাণী, গ্রামের প্রায় বাড়িতেই গরু পাওয়া যায়, গরু পোষা হয়। এর চারটি পা, দুটি কান, দুটি চোখ, একটি লেজ আছে। গরুর দুটি শিং আছে যা দিয়ে সে আত্মরক্ষা করে। গরু ঘাস, খড়, খৈল ও ভুসি খায়। গরু দিয়ে জমি চাষ করা হয়। গরু গাড়িও টানে। গরুর দুধ ও মাংস খুবই পুষ্টিকর খাদ্য। গরু লাল, কালো, সাদা ইত্যাদি রঙের হয়ে থাকে। অর্থাৎ এই যে গরু নিয়ে যে একটি অনুচ্ছেদ লিখতে বলা হচ্ছে, সেখানে বলা যেতে পারে যে গরু আসলে একটি পোষা প্রাণী, এটি একটি গৃহপালিত প্রাণী। অর্থাৎ গ্রামেই ঘরেতে গরু সাধারণত পালা হয় এবং গ্রামের প্রায় সব বাড়িতেই গরু পোষা হয়। গরুর বর্ণনায় বলা যায় গরুর চারটি পা, দুটি কান, দুটি চোখ, একটি লেজ আছে। গরুর দুটি শিং আছে যা সে আত্মরক্ষার জন্য ব্যবহার করে। এবং গরু ঘাস খায়, খড় খায়, খৈল খায়, ভুসি খায়। গরু দিয়ে জমি চাষ করা হয়। গরু গাড়িও টানে। গরুর দুধ ও মাংস খুবই পুষ্টিকর খাদ্য। গরু বিভিন্ন রঙের হয়, বিভিন্ন আকৃতির হয়। গরু সাধারণত লাল, কালো, সাদা ইত্যাদি রঙের হয়ে থাকে।